নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে।
প্রথমেই বলি, এরপরে সুপ্রিম কোর্ট খুললেই এআইএফএফ সভাপতি আর কোষাধ্যক্ষ পদের যে ভোট হবে, সেই ভোটে হয়তো দাঁড়াতেই পারবে না কল্যাণ চৌবে। এরকম একটা পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি সেন্ট্রাল স্পোর্টস মিনিস্টারের তরফ থেকে বিভিন্ন স্পোর্টস ডিপার্টমেন্টের কাছে যে স্পোর্টস কোড গেছে, আর এই স্পোর্টস কোডের ওপর ভিত্তি করেই কিন্তু হবে ভারতীয় ফুটবলের সংবিধান, আর সেই সংবিধানের ওপর ভিত্তি করে হবে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের ভোট। তো সরকার যা স্পোর্টস কোড পাঠিয়েছে তাতে করে কিন্তু ভোটে লড়তেই পারবে না কল্যাণ চৌবে। এবার এই স্পোর্টস কোডটা কি সেটা কিন্তু একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। তো এই স্পোর্টস কোডে বলা হচ্ছে, যদি ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি আর ক্যাশিয়ার পদে লড়তে হয় তাহলে কম করে দুটো দফায় কার্যকরী সমিতিতে থাকতেই হবে, আর এখানেই বাদ পড়ে যাবে কিন্তু বর্তমান সভাপতি কল্যাণ চৌবে। এর আগে কোনোদিনও কিন্তু ফেডারেশনে আসেননি তিনি। তো সুপ্রিম কোর্ট খুলে যদি এই স্পোর্টস কোড পাস হয়ে যায় তো প্রথম থেকেই কিন্তু কল্যাণ চৌবের বিদায় হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু একটা প্লেয়ারের কথা বলি, যার নাম হচ্ছে তাই বাঙ্গানমা পাঙ্গাম্বাম। তো এই প্লেয়ারটাকে কিন্তু নেরোকা থেকে নিয়ে এসে মোহনবাগান কিন্তু সাইন করিয়ে নিয়েছে। মূলত মিডফিল্ডে খেলে এই প্লেয়ারটা। গত বছর I league two তে খেলেছে, সেখানে সে পনেরোটা ম্যাচে একটা গোল করেছে। তো এবারে সিএফএল এর জন্য কিন্তু প্লেয়ারটাকে সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান। যাই হোক, এরপরে যদি আমরা একটু মার্তান রায়নার কথা বলি, তো মার্তান রায়না যে সদ্য ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার হিসেবে সাইন করেছে, তার সাথে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা দীর্ঘ মেয়াদী চুক্তি আছে। কিন্তু এবার মার্তান রায়নার কাছে যেহেতু রোমানিয়া এবং আলবেনিয়া দুটো ক্লাবের অফার আছে, যে লোন চুক্তিতে রায়না কিন্তু ওই দুটো ক্লাবে খেলতে যেতে পারে। এবার রায়নার এজেন্ট ইস্ট বেঙ্গলকে কিন্তু বারবার অনুরোধ করছে তারা যেন লোনে রায়নাকে বিদেশের ওই ক্লাবগুলোতে খেলতে যাওয়ার জন্য ছাড়তে পারে, যেখানে শুধু ছ মাসের জন্য একটা লোন চুক্তি হবে, মানে ছ মাস লোনে খেলতে যেতে পারবে কিন্তু রায়না। তো ইস্ট বেঙ্গল এই বিষয়টা নিয়ে কিন্তু এখন চিন্তা ভাবনা করছে। এক তো লোনে খেলতে গেলে একটা লোন ফিস পাবে ইস্ট বেঙ্গল, তারপরে বিদেশে খেলতে গেলে একটা এক্সপোজারও কিন্তু পাবে প্লেয়ারটা। সেক্ষেত্রে খুব সম্ভাবনা আছে ইস্ট বেঙ্গল কিন্তু এই মার্তান রায়নাকে লোনে বিদেশে খেলতে কিন্তু ছাড়তে পারে। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু বোরহা হেরেরা আর ইকের গুয়ারেকসনের কথা বলি, তো দুজনেই কিন্তু গোয়ার সঙ্গে চুক্তি বাড়িয়ে নিচ্ছে। তো গোয়াও কিন্তু টিম গোছানো শুরু করে দিচ্ছে, যেখানে ফার্স্ট স্টেপ হিসেবে তারা কিন্তু বোরহা আর ইকেরকে রিটার্ন করে নিচ্ছে। এরপরে একটা বিদেশের কথা বলি, যে এই বছর প্রথম সাইন করে আইএসএল খেলবে। তো প্লেয়ারটা হচ্ছে আর্জেন্টিনার মিডফিল্ডার ব্রায়ান সানচেস, বত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। মূলত কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারই খেলে প্লেয়ারটা। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু বেঙ্গালুরু সাইন করিয়ে নিল আইএসএল এর জন্য।
এছাড়া কিন্তু মরক্কান একজন ডিফেন্ডার সালেউদ্দিন মাহেকেও কিন্তু তারা সাইন করিয়েছে আইএসএল এর জন্য। এরপর যদি আমরা একটু নোয়া সাদাই আর আদ্রিয়ান লুনার কথা বলি, এই দুটো প্লেয়ারের ঝগড়ার জন্য কিন্তু অনেকেরই সন্দেহ ছিল যে এই দুজনের মধ্যে একজন হয়তো এবছর কেরালা ছেড়ে দেবে, দুজনেই একসঙ্গে আর খেলবে না। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে নোয়া আর লুনা দুজনেই কিন্তু একসঙ্গে কেরালাতেই থাকছে এবং তারা একসঙ্গে প্রি সিজনেও যোগ দেবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো এখনো অবধি ইস্ট বেঙ্গল এই ট্রান্সফার উইন্ডোতে ছজন প্লেয়ারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে, আর একজন সাইনের খুব কাছাকাছি আছে, তাকে চুক্তিপত্র পাঠানো হয়েছে। তো ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে এডমুন্ডকে নাকি এক কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে সাইন করিয়েছে ইস্ট বেঙ্গল, এবং জয় গুপ্তার জন্য শোনা যাচ্ছে দেড় কোটি টাকা ট্রান্সফার ফি দিচ্ছে ইস্ট বেঙ্গল। তো এখানেই কিন্তু ইস্ট বেঙ্গল থামছে না, শোনা যাচ্ছে একজন ভালো রাইট ব্যাক পাওয়ার জন্য তারা কিন্তু ট্রান্সফার ফি খরচ করতে চলেছে। হ্যাঁ, একজন ভালো রাইট ব্যাককে কিন্তু ট্রান্সফার ফি দিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল নেবে, সেরকমই চিন্তা ভাবনা হচ্ছে। বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা অলরেডি চলছে। সেখান থেকে আশুতোষ মেহতাকে দু বছরের জন্য একটা অফার ইস্ট বেঙ্গল করেছে, তোমরা সবাই জানো, আমরা এর আগে বলেওছি। আশুতোষ এখন তার গডফাদার খালিদ জামিলের সঙ্গে আলোচনা করছে ব্যাপারটা নিয়ে, সেটা তো ঠিক আছে। আশুতোষ ছাড়াও অন্য রাইট ব্যাক কিন্তু নজরে আছে ইস্ট বেঙ্গলের, তাদের সাথে কথাবার্তাও বলছে ইস্ট বেঙ্গল, কিন্তু তার আগে বিদেশি ডিফেন্ডার ফাইনাল করার কথা ভাবছে ইস্ট বেঙ্গল। সেখান থেকে যে তিনটে প্রোফাইল ডিফেন্ডারদের ছিল ইস্ট বেঙ্গলের হাতে, খুব সম্ভবত সেই স্প্যানিশ প্রোফাইলটাই কিন্তু ফাইনাল হতে চলেছে বলে খবর আসছে। স্প্যানিশ ডিফেন্ডারটাকে কিন্তু মনে ধরেছে ম্যানেজমেন্টের, এই ফাইনাল হচ্ছে বলে শোনা যাচ্ছে। দেখা যাক এখন এরপরে কি হয়।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।